পৃষ্ঠা 22। সকলের আশ্রয় মুক্তিদাতা পরমেশ্বরের স্তোত্র পাঠ করিবার জন্য সংশোধন করিয়া তন্ত্র হইতে শ্লোকগুলি উদ্ধৃত করিলাম। ওং নমস্তে সতে তে জগৎকারণায়, নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায়, নমো দ্বৈততত্ত্বায় মুক্তিপ্রদায়, নমো ব্রহ্মণে ব্যাপিনে শাশ্বতায়। তমেকং শরণং তমেকং বরেণ্যং তমেকং জগৎপালকং স্বপ্রকাশং তমেকং জগৎকর্ত্রী পাত্রী প্রহর্ত্রী তমেকং পরং নিশ্চলং নির্বিকল্পং। ভয়ানাং ভয়ং ভীষণং ভীষণানাং গতি প্রাণিনাং পাবনং পাবনানাং মহোচ্চ পদানাং নিয়ন্ত্রিত্বমেকং পরেশাং পরং রক্ষণং রক্ষণানাং বয়ন্তাং সরাম বয়ন্তাম্ভোজাম বয়ন্তাং জগৎসাক্ষীরূপং নমাম। সদেকং নিধানং নিরালম্বমিশং ভবাম্ভোধিপোতং শরণ্য ব্রজাম। তুমি সৎস্বরূপ জগতের কারণ এবং জ্ঞানস্বরূপ সকলের আশ্রয়, তোমাকে নমস্কার। তুমি মুক্তিদাতা, অদ্বিতীয়, নিত্য ও সর্বব্যাপী ব্রহ্ম, তোমাকে নমস্কার। তুমি সকলের আশ্রয়স্থান, তুমি কেবল বরণীয়, তুমি এক এই জগতের পালক ও স্বপ্রকাশ। তুমি জগতের সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, তুমি সকলের শ্রেষ্ঠ, নিশ্চল ও দ্বিধাশূন্য। তুমি সকল ভয়ের ভয় ও ভয়ানকের ভয়ানক। তুমি প্রাণীগণের গতি ও পাবনের পাবন। তুমি মহোচ্চ পদ সকলের নিয়ন্তা, শ্রেষ্ঠ হইতে শ্রেষ্ঠ এবং রক্ষক দিগের রক্ষক। আমরা তোমাকে স্মরণ করি, আমরা তোমাকে ভজনা করি, তুমি জগতের সাক্ষী, আমরা তোমাকে নমস্কার করি। সত্যস্বরূপ, আশ্রয়স্বরূপ, অবলম্বরহিত সংসার সাগরের তরণী অদ্বিতীয় ঈশ্বরের শরণাপন্ন হই। শ্রীযুক্ত শ্যামাচরণ তত্ত্ববাগীশের তান্ত্রিক কুলে জন্ম। তাহার পিতা শ্রীযুক্ত কমলাকান্ত চূড়ামণি ঘোরতর তান্ত্রিক ছিলেন। সুতরাং তত্ত্ববাগীশের তন্ত্রশাস্ত্রে বেশ ব্যুৎপত্তি ছিল। ব্রহ্মোপাসনা প্রণালীতে উপনিষদ হইতে সপর্যগাদ আদি তিনটি মন্ত্র যোজনা করিয়া তাহার পর তাহাতে একটি হৃদয়গ্রাহী ব্রহ্মস্তোত্র সন্নিবেশ করিবার জন্য আমি বেদের মধ্যে অনুসন্ধান করিতে লাগিলাম, কিন্তু তাহার মধ্যে আমার মনের মতন কোনো স্তোত্র পাইলাম না। আমি ইহাতে অতিশয় চিন্তিত ও আকুলিত হইলাম। তত্ত্ববাগীশ আমার চিন্তার বিষয় জানিয়া বলিলেন যে, কোটেশনে, তন্ত্রের মধ্যে কিন্তু একটি সুন্দর ব্রহ্মস্তোত্র আছে। Close quote. আমি বলিলাম, সেটি কি? পৃষ্ঠা 23।
তখন তিনি মহানির্বাণতন্ত্র হইতে সেই স্তোত্র পাঠ করিলেন। তাহা শুনিয়া আমি আহ্লাদিত হইলাম, কিন্তু তাহাতে অদ্বৈতবাদ আছে বলিয়া তাহা আমি সর্বতোভাবে গ্রহণ করিতে পারিলাম না। অতএব তাহা ব্রাহ্মধর্মের উপযোগী করিয়া সংশোধন করিয়া লইলাম। এই স্তোত্র পঞ্চরত্নে বিভক্ত। তাহার প্রথম রত্নের প্রথম চরণে আছে নমস্তে সতে সর্বলোকাশ্রয়ায় নমস্তে চিত্তে বিশ্বরূপাত্মকায়। আমি সংশোধন করিয়া করিলাম নমস্তে সতে তে জগৎকারণায় নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায়। ইহার তৃতীয় ও চতুর্থ চরণে আছে নমোহ দ্বৈত তত্ত্বতত্ত্বায় মুক্তিপ্রদায় তম ব্রহ্মণে ব্যাপিনে নির্গুণায়। আমি সংশোধন করিলাম নমোহ দ্বৈত তত্ত্বতত্ত্বায় মুক্তিপ্রদায় নম ব্রহ্মণে ব্যাপিনে শাশ্বতায়। দ্বিতীয় রত্নের দ্বিতীয় চরণে তমেকং জগৎকারণং বিশ্বরূপং আছে। আমি সংশোধন করিলাম তমেকং জগৎপালকং স্বপ্রকাশং। তৃতীয় রত্নের চতুর্থ চরণে রক্ষকং রক্ষকানাং শব্দের স্থানে রক্ষণং রক্ষণানাং করিলাম। ইহার চতুর্থ রত্ন সম্পূর্ণ পরিত্যাগ করিলাম। পঞ্চম রত্নের প্রথম চরণে তদেকং স্মরামস্তদেকং জপাম আছে। আমি সংশোধন করিলাম বয়ন্ত্বাং স্মরামো বয়ন্তাম্ভজামো। তাহার পরের চরণের তদেকং শব্দের স্থানে বয়ন্ত্বাং শব্দ বসাইয়া দিলাম। ব অন্তস্থ নয় তয় বফলা আকার অনুস্বর। সংশোধনান্তর পাঠ করিয়া দেখিলাম যে ইহা বড়ই সুন্দর হইয়াছে। ব্রাহ্মধর্ম মতে ঈশ্বর বিশ্বস্রষ্টা, তিনি বিশ্বরূপ নহেন। অতএব প্রথম চরণে বলিলাম তিনি সৎস্বরূপ ও জগতের কারণ, ও দ্বিতীয় চরণে বলিলাম তিনি জ্ঞানস্বরূপ ও সকলের আশ্রয়। তাহার পরে নমোহ দ্বৈত তত্ত্বায় মুক্তিপ্রদায় নম ব্রহ্মণে ব্যাপিনে শাশ্বতায়। যিনি এই জগতের কারণ, যিনি জগতের আশ্রয়, তিনি আমাদের মুক্তিদাতা। তিনি ব্রহ্ম, সর্বদেশব্যাপী ও কালের অতীত, নিত্য। তন্ত্রোক্ত এই স্তোত্র সংশোধন ও তাহার বাংলা অনুবাদে আমি তত্ত্ববাগীশের বিশেষ সাহায্য পাইয়াছি। ইহার জন্য আমি এখনও তাহাকে ধন্যবাদ দিতেছি। পরে আমি একটি প্রার্থনা রচনা করিয়া উপাসনা প্রণালীর সর্বশেষে তাহা সন্নিবিষ্ট করিয়া দিলাম। ওপেন ইনভার্টেড কমা, হে পরমাত্মন, মোহকৃত পাপ হইতে মুক্ত করিয়া এবং দুর্মতি হইতে বিরত রাখিয়া তোমার নিয়মিত ধর্ম পালনে আমাদিগকে যত্নশীল করো এবং শ্রদ্ধা ও প্রীতিপূর্বক অহরহ তোমার অপার মহিমা এবং পরম মঙ্গলস্বরূপ চিন্তনে উৎসাহযুক্ত করো, যাহাতে ক্রমে তোমার সহিত নিত্য সহবাসজনিত ভূমানন্দ লাভ করিয়া কৃতার্থ হইতে পারি। Close inverted comma. আর 1767 শকে ব্রাহ্ম সমাজে এই উপাসনা প্রণালী প্রবর্তিত হয়, কিন্তু তখন স্তোত্র পাঠের সময় তাহার আর বাংলা অনুবাদ ব্যবহৃত হইত না। 1770 শকের পরে স্তোত্রের বাংলা অনুবাদ পাঠ আরম্ভ হয়। এই উপাসনা প্রণালী ব্রাহ্ম সমাজে প্রবর্তিত হইবার পূর্বে সেখানে কেবল বেদপাঠ, অর্থের সহিত উপনিষদের শ্লোকপাঠ, শ্রীযুক্ত রামচন্দ্র বিদ্যাবাগীশের বক্তৃতা পাঠ এবং ব্রহ্মসঙ্গীত হইত। পৃষ্ঠা 24, একাদশ পরিচ্ছেদ, 1844 থেকে 1845। আমি পূর্বে আমার ক্ষুদ্র বুদ্ধির সিদ্ধান্তে ঈশ্বর প্রসাদে যে সত্যে উপনীত হইয়াছিলাম, সে সত্যকে জাজ্বল্যতর রূপে উপনিষদে পাইয়া আমার হৃদয় মন পরিতৃপ্ত হইল। উপনিষদে পাইলাম যে তিনি সত্যং জ্ঞানমনন্তং ব্রহ্ম। আমি একসময় প্রকৃতির নিরঙ্কুশ পরাক্রমে অতিমাত্র ভীত ছিলাম। এতক্ষণে আমি সুস্পষ্ট জানিলাম যে প্রকৃতির উপরে একজন নিয়ন্তা আছে। স্বভাবানধিতিষ্ঠত্যেক, সে এক সত্য পুরুষ স্বভাবের উপর আরূঢ় হইয়া আছেন, তাহার এক কষাঘাতে সব চলিতেছে। ভয়াদস্যাগ্নি স্থপতি ভয়াত্তপতি সূর্য। তিনি রাজগণ রাজা মহারাজা, তিনি আমাদের পিতা মাতা বন্ধু। ইহা জানিয়া নির্ভয় হইলাম, তাহার উপাসনা করিয়া কৃতার্থ হইলাম। নির্জনে একাকী তাহার মহদ্ভাব জাজ্বল্য প্রভাব অনুভব করিতেছি। ব্রাহ্ম সমাজে আসিয়া ভ্রাতাদের সঙ্গে তাহার গুণগান করিতেছি। সব সুহৃদে মিলে সখাকে ডাকিতেছি। ইহাতে আমার সকল কামনা শেষ হইল। যতদিন তাহাকে না পাইয়াছিলাম ততদিন মনে করিতাম যে এই পৃথিবীর সকলেই ভাগ্যবান, কেবল আমি একাই ভাগ্যহীন। কোটেশনের ভিতরে ভাগ্যহীন জমপাশ। কত লোক ঈশ্বর ঈশ্বর করিয়া ছুটিতেছে, কত লোক বিশ্বেশ্বরের মন্দিরে, কত লোক জগন্নাথ ক্ষেত্রে, কত লোক দ্বারকা হরিদ্বারে, তাহার গণনা নাই। ইতস্তত দেবমন্দির সকল দেবের আবির্ভাবে পরিপূরিত, ভক্তির উচ্ছ্বাসে উচ্ছ্বসিত, মঙ্গলধ্বনিতে নিনাদিত। কিন্তু আমার কাছে তাহা সকলই শূন্য। কখন আমি আমার উপাস্য দেবতাকে দেখিয়া তাহার সম্মুখে দণ্ডায়মান হইব, কখন আমার হৃদয়ের ভক্তি উপহার দিয়া তাহাকে পূজা করিব, কখন তাহার মহিমা কীর্তন করিব। জলাভাবে পিপাসার ন্যায় আমার এই বলবতী স্পৃহা আমাকে কঠিন দুঃখ দিতেছিল।
এখন আমার এই স্পৃহা পূর্ণ হইল, সব দুঃখ দূর হইল। এতদিন পরে করুণাময়ের সে এই করুণা আমি বুঝিলাম যে তিনি তাহার ভক্তকে কখনোই পরিত্যাগ করেন না। যে তাহাকে চায় সে তাহাকে পায়। আমি দীন দরিদ্র ভাগ্যহীনের মতো এই সংসারে যে বেড়াই, তাহা তিনি আর দেখিতে পারিলেন না। তিনি আমার সম্মুখে প্রকাশিত হইলেন। আমি দেখিলাম, অয়ম অস্মিনাকাশে তেজময় অমৃতময় পুরুষ সর্বানুভূ। এই সর্বজ্ঞ তেজময় অমৃতময় পুরুষ এই আকাশে, এই জগন মন্দিরে জগন্নাথকে দেখিলাম। তাহাকে কেহ কোথাও স্থাপিত করিতে পারে না, তাহাকে কেহ হস্ত দিয়া নির্মাণ করিতে পারে না। তিনি আপনাতেই আপনি নিত্য স্থিতি করিতেছেন। আমি আমার সেই প্রাণদাতা উপাস্য দেবতাকে পাইলাম এবং নির্জনে সজনে তাহার উপাসনা করিয়া পবিত্র হইলাম। আমি যে আশা করিয়া তাহার মুখের দিকে তাকাইয়াছিলাম, সে আশা আমার পরিপূর্ণ হইল। পৃষ্ঠা 25। আমি তো এতটা পাইয়া সন্তুষ্ট হইলাম, কিন্তু তিনি তো এতটুকু দিয়া সন্তুষ্ট হইলেন না। তিনি আরও দিতে চাহেন, মাতার ন্যায় তিনি আরও দিতে চাহেন। যাহা আমি জানি নাই, যাহা আমি চাই নাই, তিনি তাহাও দিতে চাহেন। যদিও আমি বুঝিলাম যে ব্রহ্মোপাসনার জন্য গায়ত্রী সাধারণের পক্ষে উপযুক্ত নহে, কিন্তু আমি সেই সাবিত্রী দেবীকে ধরিয়াই রহিলাম, কখনো পরিত্যাগ করিলাম না। পুরুষানুক্রমে আমার এই গায়ত্রী মন্ত্রে দীক্ষিত হইয়া আসিতেছি। এই মন্ত্র আমাদের শিরায় শিরায়। উপনয়নের সময় যদিও আমি এই মন্ত্রে দীক্ষিত হইয়াছিলাম, কিন্তু তাহা আমি ভুলিয়া গিয়াছিলাম। যেই আমি রামমোহন রায়ের উদ্ধৃত গায়ত্রী দ্বারা ব্রহ্মোপাসনার শ্রেষ্ঠত্ব দেখিলাম, অমনি তাহা আমার হৃদয়ে বিদ্ধ হইয়া গেল। আমি তাহার অর্থ আবৃত্তি করিয়া তাহারই জপেতে সাধ্যমতো নিযুক্ত হইলাম। যখন আমি ব্রাহ্মধর্ম প্রতিজ্ঞা লিপিবদ্ধ করি, তখন তাহার মধ্যেও গায়ত্রী মন্ত্রের দ্বারা ব্রহ্মোপাসনা করিবার বিধান থাকে। গায়ত্রী মন্ত্র প্রচার করিয়া যদিও ইহার দ্বারা অন্যের উপকারে কৃতকার্য হইতে পারিলাম না, কিন্তু ইহাতে আমার সুফল ফলিল। আমি সম্যকরূপে ব্রাহ্মধর্ম প্রতিপালনের জন্য প্রতিদিনই অভুক্ত অবস্থায় অতন্দ্রিত সংযত হইয়া গায়ত্রীর দ্বারা তাহার উপাসনা করিতে লাগিলাম। গায়ত্রীর গূঢ় ভাবার্থ আমার মনে দিন দিন আরও প্রকাশ হইতে লাগিল। ক্রমে ক্রমে ধিয়ো ইয়ো নো প্রচোদয়াৎ আমার সমস্ত হৃদয়ে মিশিয়া গেল। ইহাতে আমার দৃঢ় নিশ্চয় হইল যে ঈশ্বর আমাকে কেবল যে মূক সাক্ষীর ন্যায় দেখিতেছেন তাহা নহে, তিনি আমার অন্তরে থাকিয়া অনুক্ষণ আমার বুদ্ধিবৃত্তি সকল প্রেরণ করিতেছেন। ইহাতে তাহার সহিত একটি ঘনিষ্ঠ জীবন্ত সম্বন্ধ নিবদ্ধ হইল। তাহাকে দূর হইতে প্রণাম করিয়াই পূর্বে আপনাকে কৃতার্থ মনে করিয়াছিলাম।
এখন সেই আশাতীত ফল প্রাপ্ত হইলাম যে তিনি আমা হইতে দূরে নহেন, কেবল মুখ সাক্ষী নহেন, কিন্তু তিনি আমার অন্তরে থাকিয়া আমার বুদ্ধিবৃত্তি সকল প্রেরণ করিতেছেন। তখন আমি জানিলাম যে আমি অসহায় নহি, তিনি আমার চিরকালের সহায়। যখন তাহাকে আমি না জানিয়া মুহ্যমান হইয়া ঘুরিতেছিলাম, তখনও তিনি আমার অন্তরে থাকিয়া ক্রমে ক্রমে আমার ভালো চক্ষু, জ্ঞান চক্ষু খুলিয়া দিলেন। এতদিন আমি জানি নাই যে তিনি আমার হাত ধরিয়া আনিয়াছেন। এক্ষণে আমি জানিয়া তাহার হাত ধরিয়া চলিলাম। এই অবধি আমি তাহার আদেশ শুনিবার শিক্ষা করিতে লাগিলাম। মনের প্রবৃত্তি বা কি, তাহার আদেশই বা কি, এই দুয়ের পৃথক ভাব আমি বুঝিতে লাগিলাম। যাহা আমার প্রবৃত্তির কুটিল মন্ত্রণা বলিয়া বোধ হইতে লাগিল, তাহা পরিত্যাগ করিতে সযত্ন হইলাম এবং তাহার আদেশ বলিয়া আমার ধর্মবুদ্ধিতে যাহা প্রতিভাত হইতে লাগিল, তাহাতে আপনাকে নিয়োগ করিবার চেষ্টা করিতে লাগিলাম। তখন আমি তাহার কাছে প্রার্থনা করিতে লাগিলাম, তুমি আমাকে শুভবুদ্ধি প্রেরণ করো, ধর্মবল প্রেরণ করো, ধৈর্য দাও, বীর্য দাও, তিতিক্ষা সন্তোষ দাও। এই পুরো বাক্যটি কোটেশনে। গায়ত্রী মন্ত্র অবলম্বন করিয়া কি আশার অতীত ফলই পাইলাম, তাহার দর্শন পাইলাম, তাহার আদেশ শ্রবণ করিলাম এবং একেবারে তাহার সঙ্গী হইয়া পড়িলাম। তিনি আমার হৃদয়ে আসীন হইয়া আমাকে চালাইতেছেন, তাহা আমি বুঝিতে পারিলাম। তিনি যেমন আকাশে থাকিয়া গ্রহ নক্ষত্রগণকে চালাইতেছেন, তেমনি তিনি আমার হৃদয়ে থাকিয়া আমার ধর্মবুদ্ধি সকল প্রেরণ করিয়া আমার আত্মাকে চালাইতেছেন। পৃষ্ঠা 26। যখনই নির্জনে অন্ধকারে তাহার আদেশের বিপরীত কোনো কর্ম করিতাম, তখনই তাহার শাসন অনুভব করিতাম, তখনই তাহার ময়দ্ভয়ং বজ্রমুদ্যতং কোটেশনের ভিতরে রুদ্রমুখ দেখিতাম, সকল শোণিত শুষ্ক হইয়া যাইত। আবার যখনই কোনো সাধু কর্ম গোপনে করিতাম, প্রকাশ্যে তিনি তাহার পুরস্কার দিতেন, তাহার প্রসন্ন মুখ দেখিতাম, সমুদায় হৃদয় পুণ্য সলিলে পবিত্র হইত। আমি দেখিতাম যে তিনি গুরুর ন্যায় নিয়ত আমার হৃদয়ে বসিয়া আমাকে জ্ঞান শিক্ষা দিতেছেন, সৎকর্মে চালাইতেছেন। আমি বলিয়া উঠিতাম, ওপেন কোট, পিতা তুমি মাতা, তুমি গুরু জ্ঞানদাতা, ক্লোজ কোট। দণ্ডেতেও তাহার স্নেহ দেখিতাম, পুরস্কারেও তাহার স্নেহ দেখিতাম। তাহার স্নেহেতেই পালিত হইয়া উঠিতে পড়িতে এত দূর আসিয়া পড়িয়াছি। তখন আমার বয়স 28 বৎসর। দ্বাদশ পরিচ্ছেদ 1844 থেকে 1845। আমি যখন পূর্বে দেখিতাম যে ক্ষুদ্র ক্ষুদ্র মন্দিরের ভিতরে লোকেরা কৃত্রিম পরিমিত দেবতার উপাসনা করিতেছে, আমি মনে করিতাম কবে এই জগন্মন্দিরে আমার অনন্ত দেবকে সাক্ষাৎ দর্শন করিয়া তাহার উপাসনা করিব।
এই স্পৃহা তখন আমার মনে অহোরাত্র জ্বলিতেছিল। শয়নে স্বপনে আমার এই কামনা, এই ভাবনা ছিল। এখন আকাশে সেই তেজময় অমৃতময় পুরুষকে দেখিয়া আমার সমুদায় কামনা পরিতৃপ্ত হইল এবং আমার সকল যন্ত্রণা দূর হইল। আমি এতটা পাইয়া তৃপ্ত হইলাম, কিন্তু তিনি এতটুকু দিয়া ক্ষান্ত হইলেন না। এতদিন তিনি বাহিরে ছিলেন, এখন তিনি আমাকে অন্তরে দর্শন দিলেন, তাহাকে আমি অন্তরে দেখিলাম। জগন্মন্দিরের দেবতা এখন আমার হৃদয় মন্দিরের দেবতা হইলেন এবং সেখান হইতে নিঃশব্দ গম্ভীর ধর্মোপদেশ শুনিতে লাগিলাম। যাহা কখনো আশা করি নাই তাহা আমার ভাগ্যে ঘটিল। আমি আশার অতীত ফল লাভ করিলাম, পঙ্গু হইয়া গিরি লঙ্ঘন করিলাম। আমি জানিতাম না যে তার এত করুণা। তাহাকে না পাইয়া আমার যে তৃষ্ণা ছিল, এখন তাহাকে পাইয়া তাহা শতগুণ বাড়িল। এখন যতটুকু তাহাকে দেখিতে পাই, যতটুকু তাহার কথা শুনিতে পাই, তাহাতে আর আমার ক্ষুধা তৃষ্ণা নিবৃত্তি হয় না। ওপেন কোট, যে ছেলে যত খায় সে ছেলে তত লালায়। Close quote. Open quote, হে নাথ, তোমার দর্শন পাইয়াছি, তুমি আরও জাজল্য হইয়া আমাকে দর্শন দাও। আমি তোমার বাণী শুনিয়া কৃতার্থ হইয়াছি, তোমার আরও মধুর বাণী আমাকে শোনাও। তোমার সৌন্দর্য নবতর রূপে আমার সম্মুখে আবির্ভূত হোক। তুমি এখন আমার নিকটে বিদ্যুতের ন্যায় আসিয়াই চলিয়া যাও, তোমাকে আমি ধরিয়া রাখিতে পারি না, তুমি আমার হৃদয়ে স্থায়ী হও। Close quote. ইহা বলিতে বলিতে অরুণ কিরণের ন্যায় তাহার প্রেমের আভা আমার হৃদয়ে আসিতে লাগিল। পৃষ্ঠা 27। তাহাকে না পাইয়া মৃতদেহে শূন্য হৃদয়ে বিষাদ অন্ধকারে নিমগ্ন ছিলাম। এখন প্রেম রবির অভ্যুদয়ে আমার হৃদয়ে জীবন সঞ্চার হইল। আমার চিরনিদ্রা ভঙ্গ হইল, বিষাদ অন্ধকার চলিয়া গেল। ঈশ্বরকে পাইয়া জীবন স্রোত বেগে চলিল, প্রাণ বল পাইল। আমার সৌভাগ্যের দিন উদয় হইল। আমি এখন প্রেম পথের যাত্রী হইলাম। জানিলাম তিনি আমার প্রাণের প্রাণ, হৃদয় সখা, তিনি ভিন্ন আমার এক নিমেষও চলে না। ত্রয়োদশ পরিচ্ছেদ 1845। 1767 শকের বৈশাখ মাসের একদিন প্রাতঃকালে সংবাদপত্র দেখিতেছি, এমন সময় আমাদের হাউসের সরকার রাজেন্দ্রনাথ সরকার আমার নিকট কাঁদিয়া আসিয়া উপস্থিত হইল। বলিল যে, ওপেন ইনভার্টেড কমা, গত রবিবারে আমার স্ত্রী ও আমার কনিষ্ঠ ভ্রাতা উমেশচন্দ্রের স্ত্রী দুইজনে একখানা গাড়িতে চড়িয়া নিমন্ত্রণে যাইতেছিলেন। এমন সময় উমেশচন্দ্র আসিয়া তাহার আপনার স্ত্রীকে গাড়ি হইতে জোর করিয়া নামাইয়া লয় এবং উভয়ে খ্রিস্টান হইবার জন্য ডফ সাহেবের বাড়িতে চলিয়া যায়। আমার পিতা অনেক চেষ্টা করিয়া তাহাদিগকে সেখান হইতে ফিরিয়া আনিতে না পারিয়া অবশেষে সুপ্রিম কোর্টে নালিশ করেন।
নালিশে সেবার আমাদের হার হয়, কিন্তু আমি ডফ সাহেবের নিকট গিয়া অনুনয় বিনয় করিয়া বলিলাম যে আমরা আবার কোর্টে নালিশ আনিব, দ্বিতীয়বার বিচারের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমার ভ্রাতা ও ভ্রাতৃবধূকে খ্রিস্টান করিবেন না। কিন্তু তিনি তাহা না শুনিয়া গতকল্যই সন্ধ্যার সময় তাহাদিগকে খ্রিস্টান করিয়া ফেলিয়াছেন। Close inverted comma. এই বলিয়া রাজেন্দ্রনাথ কাঁদিতে লাগিল। ইহা শুনিয়া আমার বড়ই রাগ হইল, দুঃখ হইল। অন্তঃপুরের স্ত্রীলোক পর্যন্ত খ্রিস্টান করিতে লাগিল, তবে রোষ আমি ইহার প্রতিবিধান করিতেছি। এই বলিয়া আমি উঠিয়া পড়িলাম। আমি তখনই শ্রীযুক্ত অক্ষয় কুমার দত্তের লেখনীকে চালাইলাম এবং একটি তেজস্বী প্রবন্ধ তত্ত্ববোধিনী পত্রিকাতে প্রকাশ হইল। Open inverted comma. অন্তঃপুরস্থ স্ত্রী পর্যন্ত স্বধর্ম হইতে পরিভ্রষ্ট হইয়া পরধর্মকে অবলম্বন করিতে লাগিল। এই সকল সাংঘাতিক ঘটনাকে প্রত্যক্ষ দেখিয়াও কি আমাদের চৈতন্য হয় না? আর কতকাল আমরা অনুৎসাহ নিদ্রাতে অভিভূত থাকিব? ধর্ম যে এককালীন নষ্ট হইল, এদেশ যে উচ্ছিন্ন হইবার উপক্রম হইল এবং আমাদিগের হিন্দু মাত্র যে চিরকালের মতো লুপ্ত হইবার সম্ভব হইল। অতএব যদি আপনার মঙ্গল প্রার্থনা করো, পরিবারের হিত অভিলাষ করো, দেশের উন্নতি প্রতীক্ষা করো এবং সত্যের প্রতি প্রীতি করো, তবে মিশনারি দিগের সংস্রব হইতে বালকগণকে দূরস্থ রাখো। তাহাদিগের পাঠশালাতে পুত্রদিগকে প্রেরণ করিতে নিবৃত্ত হও এবং যাহাতে স্ফূর্তির সহিত তাহার বুদ্ধিকে চালনা করিতে পারে এমতো উদ্যোগ শীঘ্র করো। যদি বলো পাদ্রীদিগের পাঠশালা ব্যতীত দরিদ্র সন্তানদিগের অধ্যয়নের জন্য অন্য স্থান কোথায়? কিন্তু ইহাই বা কি লজ্জার বিষয়? খ্রিস্টানেরা অতল স্পর্শ সমুদ্র তরঙ্গকে তুচ্ছ করত আপনাদিগের ধর্মপ্রচারের জন্য ভারতবর্ষের মধ্যে প্রবেশ করিয়া নগরে নগরে গ্রামে গ্রামে পাঠশালা স্থাপন করিতেছে। পৃষ্ঠা 28। আর আমাদিগের দেশের দরিদ্র সন্তানদিগকে অধ্যাপন করিবার নিমিত্তে একটিও উত্তম পাঠশালা নাই। সকলে একত্র হইলে তাহাদিগের পাঠশালার তুল্য বা তাহার অপেক্ষা 10 গুণ উৎকৃষ্ট বিদ্যালয় কি স্থাপিত হইতে পারে না? ঐক্য থাকিলে কোন কর্ম না সিদ্ধ হয়? Close inverted comma. শ্রীযুক্ত অক্ষয় কুমার দত্তের প্রবন্ধ পত্রিকায় প্রকাশ হইল। আর আমি তাহার পরে প্রতিদিন গাড়ি করিয়া প্রাতঃকাল হইতে সন্ধ্যা পর্যন্ত কলিকাতার সকল সম্ভ্রান্ত ও মান্য লোকদিগের নিকটে যাইয়া তাহাদিগকে অনুরোধ করিতে লাগিলাম যে হিন্দু সন্তানদিগের যাহাতে পাদ্রীদের বিদ্যালয়ে যাইতে আর না হয় এবং আমাদের নিজের বিদ্যালয়ে তাহারা পড়িতে পারে তাহার উপায় বিধান করিতে হইবে।
এদিকে রাজা রাধাকান্ত দেব, রাজা সত্যচরণ ঘোষাল, ওদিকে রামগোপাল ঘোষ। আমি সকলের নিকট গিয়া সকলকেই উত্তেজিত করিতে লাগিলাম। আমার এই উৎসাহে সকলেই উৎসাহিত হইলেন। ইহাতে ধর্মসভা ও ব্রাহ্মসভার যে দলাদলি এবং যাহার সঙ্গে যাহার যে অনৈক্য ছিল সকলই ভাঙিয়া গেল। সকলেই একদিকে হইলেন এবং যাহাতে খ্রিস্টানদিগের বিদ্যালয়ে আর ছেলে পড়িতে না পায়, যাহাতে খ্রিস্টানেরা আর খ্রিস্টান করিতে না পারে, তাহার জন্য সম্যক চেষ্টা হইতে লাগিল। 13ই জ্যৈষ্ঠ আমাদের একটা মহাসভা হইল। এই সভাতে প্রায় সহস্র ব্যক্তি একত্র হইয়াছিলেন। স্থির হইল যে পাদ্রীদের বিদ্যালয়ে বিনা বেতনে যেমন ছেলেরা পড়িতে পায়, তেমনি আমাদেরও একটা বিদ্যালয় হইবে, তাহাতে বিনা বেতনে ছেলেরা পড়িতে পাইবে। আমরা চাঁদার পুস্তক লইয়া তাহাতে কে কি স্বাক্ষর করেন তাহার অপেক্ষা করিতেছি। এমন সময় আশুতোষ দেব ও প্রমথনাথ দেব আমাদের নিকট হইতে চাঁদার বহি চাহিয়া লইয়া তাহাতে 10,000 টাকা স্বাক্ষর করিলেন। রাজা সত্যচরণ ঘোষাল 3,000 টাকা, ব্রজনাথ ধর 2,000 টাকা, রাজা রাধাকান্ত দেব 1,000 টাকা। এইরূপে সেই দিনই 40,000 টাকা স্বাক্ষর হইয়া গেল। তখন জানিলাম আমাদের পরিশ্রমের ফল হইল। এই সভা হইতে হিন্দু হিতার্থী নামে একটা বিদ্যালয় সংস্থাপিত হইল এবং তাহার কর্ম সম্পাদন জন্য শ্রীযুক্ত রাজা রাধাকান্ত দেব বাহাদুর সভাপতি হইলেন। আমিও হরিমোহন সেন সম্পাদক হইলাম। এই অবৈতনিক বিদ্যালয়ের প্রথম শিক্ষক শ্রীযুক্ত ভূদেব মুখোপাধ্যায় নিযুক্ত হন। সেই অবধি খ্রিস্টান হইবার স্রোত মন্দীভূত হইল, একেবারে মিশনারি দিগের মস্তকে কুঠারাঘাত পড়িল।